ভাই রোড মাস্টারের রিভিউ মাত্র আজকে ধামাকা পঞ্চান্ন হাজার টাকায়। যারা ডিজিটাল মাত্র ওয়ানটা শোরুম পাই অনলি আটত্রিশ হাজার টাকা। Knight Rider version two digital number smart card double disc only মাত্র আজকে ধামাকা পঁয়ষট্টি হাজার টাকায়। পঞ্চান্ন হাজার টাকা রক্সার, পঁয়ষট্টি হাজার টাকা ইগনিটর, আর K S red colour only মাত্র বাহান্ন হাজার টাকায়। আটান্ন হাজার টাকায় Honda Dream new digital number smart card, বাহান্ন হাজার টাকায় Hero Xtreme digital number smart card double ডিস্কের গাড়ি। Runner Bullet version two only মাত্র পঞ্চাশ হাজার টাকায়। আটষট্টি হাজার টাকায় টিভিএস এর রেডিওয়ান ওয়ান টেস্ট শোরুম ফাইল যে কোনো জেলা থেকে নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। তিয়াত্তর হাজার টাকায় আট টিআর এক পিসি আছে, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করুন। বাউান্ন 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 হাজার টাকা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের turbo. T V S Stryker, T V S Metro Plus only বাষট্টি হাজার, অনলি আটষট্টি হাজার। ছিচল্লিশ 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 হাজার টাকা Knight Rider digital number smart card. পঞ্চান্ন হাজার টাকা scooty digital number smart card উনিশের মডেলে ফোর বি নিতে পারবেন অনলি মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকায়। এক লক্ষ পনেরো হাজার টাকায় Hero Thriller digital number smart card digital meter C B S brake only এক লক্ষ পনেরো হাজার টাকায়। গরিবের আর ওয়ান ফাইভ মাত্র আজকে নিতে পারবেন অনলি বাহাত্তর হাজার টাকা। Hero Hornet digital number smart card only মাত্র এক লক্ষ আট হাজার টাকা। Hero Hunk digital number smart card double ডিস্কের গাড়ি অনলি মাত্র আজকে দাম আটাত্তর হাজার টাকা। হিরো গ্ল্যামার উনিশের মডেল গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, নিতে পারবেন অনলি আটষট্টি হাজার টাকা।
আসসালামু আলাইকুম বেশ, আজকে আমরা আবার চলে আসলাম সরাসরি Bd bike gallery তে। আর আমাদের পেজটিতে যারা নতুন হয়ে থাকবেন অবশ্যই ফলো দেবেন, আর ইউটিউব চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকে আমাদের সম্পূর্ণ লাইভ ভিডিও জুড়ে হেল্প করবে আব্দুল্লাহ ভাই। আব্দুল্লাহ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালোই। আজকে ভিডিও শুরু করবো রোডমাস্টার রিপিডো দিয়ে। গাড়িটা কিন্তু একদম সুপার ফ্রেশ।
ভাই ভিডিও শুরু করার আগে আপনাদের শপে আসার অ্যাড্রেসটা শেয়ার করে দিতেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে নরসিংদী জেলা, ঘোড়াশাল ব্রিজ, খোলাপাড়া এবিএল গার্মেন্টস। আরেকটি কথা, যারা আজকের মধ্যে কুরিয়ার বাইকগুলো নিতে চান অবশ্যই দশ হাজার টাকা বায়না দিবেন। হ্যাঁ, আগামীকাল দিয়ে কিন্তু কুরিয়ার এই গাড়িগুলো বন্ধ হয়ে যাবে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আজকের মধ্যে আজকের দিনের মধ্যে কুরিয়ারে মাত্র দশ হাজার টাকা বায়না দিয়ে সারা বাংলাদেশে কুরিয়ারের গাড়িগুলো ক্রয় করতে পারবেন।
তাহলে আজকে শুরু করবেন কি দিয়ে ভাই?
আজকে ভিডিও শুরুতে দেখাবো, এটা হচ্ছে রোডমাস্টার রিভিউ। গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ, ডাবল ডিস্কের গাড়ি, গাড়িটা একটা কোনো কাজ কাম করা লাগবে না, আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো আছে। হ্যাঁ, এই রোডমাস্টারটা পেয়ে যাবেন অনলি Bd bike gallery থেকে আজকের ধামাকা অনলি আটান্ন হাজার টাকায়, অনলি আটান্ন হাজার টাকায়।
অনলি মাত্র আটান্ন হাজার টাকায়। এর পাশাপাশি তো আরেকটা হাং দেখতে পাচ্ছিলাম ভাইয়া,
পাশাপাশি আরেকটি আছে হাং, গাড়িটা কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। সেলফি সেলফি টুকা টুকা স্টার দিয়ে নিতে পারেন। আউটলুকটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষে মাজা নয়, যা আছে একদম অরিজিনাল। অনলি মাত্র আজকের ধামাকা অনলি বাহান্ন হাজার টাকায়।
বান্ন হাজার। এর পাশাপাশি তো একটা পালসার দেখতে পাচ্ছিলাম
বা এটা হচ্ছে পালসার, গাড়িটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না। হ্যাঁ, সেলফি সেলফি টুকা টুকা স্টার দিয়ে নিতে পারেন অনলি মাত্র বাষট্টি হাজার টাকায়।
বাষট্টি হাজার। এই যে নাইট রাইডার দেখতে পাচ্ছিলাম ভাইয়া,
ভাই নাইট রাইডার আছে তিন তিনটা তিনটা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের নাইট রাইডার অনলি ছিচল্লিশ হাজার, অনলি ছিচল্লিশ হাজার, অনলি ছিচল্লিশ হাজার টাকার নাইট রাইডার।
এর পাশাপাশি তো টার্বো দেখতে পাচ্ছিলাম ভাইয়া, টিভিএস,
পাশাপাশি এটা হচ্ছে টিভিএস এর Metro Plus digital number smart কার্ডের সেলফ সেলফ টুকা টুকা স্টার্ট হবে অনলি মাত্র বাষট্টি হাজার টাকায়।
এটার প্রাইস
হ্যাঁ, পাশাপাশি আরেকটি আছে, এটা হচ্ছে টিভিএস এর স্ট্রাইকের। গাড়িটার আউটলুকটা যথেষ্ট পরিমাণে ভালো আছে, একটা কোনো কাজ কাম করা লাগবে না। Digital number, smart card, self start, গাড়িটা হ্যাঁ আউটলুকটা ফ্রেশ আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। অনলি মাত্র আজকে ধামাকা অনলি আটষট্টি হাজার টাকায়। আর এই বাইকগুলো নিতে হলে অবশ্যই আমাদের ঠিকানা আসতে হবে নরসিংদী ঘোড়াশাল খোলাপাড়া এবিএল গার্মেন্টস Bd bike gallery তে।
একদম রিজনেবল প্রাইসে।
আর যারা ভাবতেছেন ঘরে বসে থেকে গাড়িগুলো ক্রয় করতে পারবেন, অনলি দশ হাজার টাকা বায়না দিয়ে কুরিয়ার নিতে পারবেন।
এর পাশাপাশি তো আরেকটা টার্বো দেখতে পাচ্ছিলাম ভাইয়া।
হ্যাঁ, আর যদি কুরিয়ার নিতে চান অবশ্যই ঈদের আগে কুরিয়ারে গাড়ি নিতে হলে অবশ্যই আজকের মধ্যে দশ হাজার টাকা বায়না দেবেন, আর তিন হাজার টাকা ভাড়া লাগবে, যেটা আপনাদেরকে বহন করতে হবে। আগামীকাল থেকে কিন্তু কুরিয়ারে গাড়িগুলো বন্ধ হয়ে যাবে। ঈদের আগে যদি গাড়ি কিনতে চান আজকেই গাড়িগুলো বুকিং দিতে পারবেন। পাশাপাশি আরেকটি আছে, এটা হচ্ছে হ্যাঁ turbo, digital number, smart card, blue colour turbo. গাড়িটা কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, অনলি মাত্র আজকে নিতে পারবেন আজকে বাহান্ন হাজার টাকায়।
এর পাশাপাশি তো আরেকটা টার্বো দেখতে পাচ্ছিলাম ভাইয়া,
পাশাপাশি আরেকটি টার্বো আছে, এটা রেড কালারের টার্বো, এটা কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটাও নাম্বার করা আছে। হ্যাঁ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, গাড়িটা আউটলুকটা যথেষ্ট পরিমাণে ভালো আছে, অনলি মাত্র বাহান্ন হাজার টাকায়।
বান্ন হাজার। এর পাশাপাশি তো আরেকটা টার্বো দেখতে পাচ্ছিলাম,
পাশাপাশি আরেকটি টার্বো আছে, এটা হচ্ছে রেড কালারের টার্বো, গাড়িটা একটা কোনো কাজকাম করা লাগবে না, আউটলুকটা যথেষ্ট পরিমাণে ভালো আছে, সেলফি সেলফি টুকা টুকা স্টার দিয়ে নিতে পারেন অনলি মাত্র বাহান্ন হাজার টাকায়, অনলি বাহান্ন হাজার।
বান্ন হাজার। এর পাশাপাশি তো আরেকটা আরেকটি আর দেখতে পাচ্ছিলাম ভাইয়া,
এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর, গাড়িটা কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, সেলফি সেলফি টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, গাড়িটা আউটলুকটা ফ্রেশ আছে, একটা কোনো কাজকাম করা লাগবে না, টাঙ্কি দেখুন ট্যাপ টুপ ঘষে মাঝে নাই, লাল টকটকে একটি অ্যাপাচি আরটিআর অনলি মাত্র আজকে তিয়াত্তর হাজার টাকা নিতে পারবেন।
তিয়াত্তর হাজার। এর পাশাপাশি তো টিভিএস দেখতে পাচ্ছিলাম ভাইয়া, দেখেন অনেক সুন্দর একটা টিভিএস বাইক, দেখেন অসাধারণ কিন্তু লাগতেছিল,
এটা হচ্ছে টিভিএস ওয়ান টেস্ট শোরুম ফাইল আছে, যে কোনো জেলা থেকে নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। টিভিএস এর রেডি ওয়ান মাত্র এক পিস আছে, যাদের লাগবে অবশ্যই নিতে পারবেন। সেলফি সেলফি টুকা টুকা স্টার দিয়ে অনলি আটষট্টি হাজার টাকায়।
আটষট্টি হাজার। এর পাশাপাশি কিন্তু আরো একটা বাইক দেখতে পাচ্ছিলাম, এটা কিন্তু অসাধারণ লাগতেছিল, রানার
বা এটা হচ্ছে রানারের bullet version two, digital number, smart card, selfie selfie টুকা টুকা স্টার, ব্ল্যাক কালারের। হ্যাঁ, ব্ল্যাক কালার কিন্তু সবারই ক্রাশ, সেলফি সেলফি টুকা টুকা স্টার দিতে পারবেন, একটা রকম কাজ করা লাগবে না, অনলি মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকা। এদিকে এটার প্রাইস কেমন? এদিকে তো এটা অসাধারণ লাগতেছিল ভাইয়া,
বা এটা হচ্ছে হিরো এক্সট্রিম, নাম্বার করা ডিজিটাল স্মার্ট কার্ড, লাল টকটকে একটি স্ট্রিম, হ্যাঁ সেলফি সেলফি টুকা টুকা স্টার দিতে পারবেন অনলি মাত্র আজকের ধামাকা অনলি পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকা। এদিকে এদিকে তো আরেকটা হুন্ডা ব্র্যান্ডের বাইক দেখতে পাচ্ছিলাম,
বা এটা হচ্ছে Honda Dream new, digital number, smart card, গাড়িটা একটা কোনো কাজ কাম নাই, হ্যাঁ আউটলুকটা যথেষ্ট পরিমাণে ভালো আছে, এটা কিন্তু সেলফি সেলফি টুকা টুকা স্টার দিতে পারবেন অনলি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকা। এদিকে তো আরো একটা আর কে আর দেখতে পাচ্ছিলাম,
বেটা এটা হচ্ছে আর কে এস, গাড়িটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, নিজের নামে নাম্বারগুলো করে নিতে পারবেন অনলি মাত্র বাহান্ন হাজার টাকায়।
বান্ন হাজার টাকা। এদিকে আরেকটা বাইক দেখতে পাচ্ছিলাম,
বা এটা হচ্ছে এই ইগনিটর একশো পঁচিশ C C, digital number, smart card, গাড়িটা আউটলুকটা ফ্রেশ আছে, উনিশের মডেলের, অনলি মাত্র আজকের ধামাকা অনলি পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার। এর পাশাপাশি তো আরেকটা বাইক দেখতে পাচ্ছিলাম ভাইয়া,
ভাই এটা হচ্ছে রক্সার, গাড়িটা কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল কমপ্লিট, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন অনলি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার। এর পাশাপাশি তো আরো একটা নাইট রাইডার দেখতে পাচ্ছিলাম,
ভাই এটা হচ্ছে নাইট রাইডার ভার্সন টু, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে, ঢাকার number, digital smart card, double disc, গাড়িটা আউটলুকটা যথেষ্ট পরিমাণে ভালো আছে, সেলফ সেলফ টুকা টুকা স্টার্ট হবে, অনলি মাত্র আজকে পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার। এদিকে তো যারা দেখতে পাচ্ছিলাম ভাইয়া,
ভাই এটা হচ্ছে যারা, গাড়িটা কিন্তু একদম আউটলুকটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে। অনেকে ফোন দিয়ে বলে যে ভাই একটা জারা লাগবে, জারা লাগবে, তাদের জন্য কিন্তু আছে জারা। তারপরে হচ্ছে ব্ল্যাক কালার, হ্যাঁ ব্ল্যাক কালার যারা অনলি মাত্র আজকে ধামাকা আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার। এর পাশাপাশি তো হিরো গ্রামার দেখতে পাচ্ছিলাম ভাইয়া,
ভাই এটা হচ্ছে হিরো গ্ল্যামার, উনিশের মডেলের গ্ল্যামার, সেলফ সেলফ টুকা টুকা স্টার্ট হবে, হ্যাঁ ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড করা আছে, আউটলুকটা যথেষ্ট পরিমাণে ভালো আছে, অনলি মাত্র আটষট্টি হাজার টাকায়।
আটষট্টি হাজার। এদিকে হাং দেখতে পাচ্ছিলাম ভাইয়া,
ভাই এটা হচ্ছে হিরো হাং, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের, নাম্বার ডিজিটাল স্মার্ট কার্ড, নরসিংদীর নাম্বার করা, ডাবল ডিক্সি গাড়ি, লাল টকটকে একটি গাড়ি, অনলি মাত্র আজকে আটাত্তর হাজার টাকায়।
আটাত্তর হাজার। এদিকে তো আরো একটা বাইক দেখতে পাচ্ছিলাম ভাই, হর্নেট,
বা এটা হচ্ছে হিরো হর্নেট, গাড়িটা কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না, আউটলুকটা যথেষ্ট পরিমাণে ভালো আছে, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, হ্যাঁ অনলি মাত্র আজকে এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার টাকা।
এক
এদিকে এদিকে তো স্কুটি দেখতে পাচ্ছিলাম, স্কুটি দেখতে পাচ্ছিলাম ভাইয়া।
ভাই এটা হচ্ছে স্কুটি, গাড়িটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, তাও আবার নাম্বার করা, ডিজিটাল স্মার্ট কার্ড, মিটারে অরিজিনালি বিশ হাজার কিলো চলা আছে, হ্যাঁ এটা তেলে মাইলেজ কিন্তু ইনশাল্লাহ ভালো দিবে, অনলি মাত্র আজকে পঞ্চান্ন হাজার টাকা। ভাই এটা হচ্ছে আর ওয়ান ফাইভ, গাড়িটা কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে, digital number smart card, only মাত্র আজকে বাহাত্তর হাজার টাকা।
এদিকে তো আরেকটা বাইক দেখতে পাচ্ছিলাম ভাইয়া।
ভাই এটা হচ্ছে হিরো থ্রিলার, গাড়িটা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে, digital number smart card, only মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
এদিকে তো আরো একটা ফোর বি দেখতে পাচ্ছিলাম ভাইয়া।
ভাই এটা হচ্ছে ফোর বি রেড কালারের গাড়িটা কিন্তু আউটলুকটা যথেষ্ট পরিমাণে ফ্রেশ আছে, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, সেলো সেলো টুকা টুকা স্টার দিয়ে নিতে পারেন, অনলি মাত্র আজকে দামাকে এক লক্ষ আঠারো হাজার টাকায়।
আর ভিউয়ার্স, যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, আর পেজটিতে যারা নতুন অবশ্যই ফলো করবেন। আর আজকের ভিডিওটি এইখানে শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।